বিগত 16 বছর, 16.5 বছর যে গুম খুনের শিকার হয়েছে যারা, তারা কেন শিকার হয়েছে? এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে সেই জন্য। আমি বোধহয় ভুল বলিনি, আপনারা আমার সাথে হয়তো বা সহমত পোষণ করবেন। আপনি দেখেন এখানে আমরা যার ছবি নিয়ে দাঁড়িয়ে আছি উনি শহীদ মাহবুবুর রহমান বাপ্পি, যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে, মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনে, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করে নিজের মূল্যবান জীবন রাজপথে উৎসর্গ করে দিয়েছেন। কীভাবে উৎসর্গ করে দিয়েছেন? সে নিজের ইচ্ছায় দেয়নি। তাকে ঢাকা 10 আসনের যে ভোট চুরি করা এমপি ছিল সে ফজলে নূর তাপস, সে এবং তার যে আজ্ঞাবহ বাহিনী ছিল তারা নির্যাতন করে নিপীড়নের মাধ্যমে আমার ভাইকে হত্যা করে। তাকে আমরা অক্ষত অবস্থা পেয়েছিলাম, গুমের শিকার হয়েছিল তিনি 2011 সালে। আমরা আন্দোলন করার মাধ্যমে তাকে ফিরে পাই, কিন্তু কীভাবে পাই? তাকে আমরা পেয়েছি রক্তাক্ত অবস্থায় এবং এমনভাবে নির্যাতন করেছে, বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর আগেই তাকে নির্যাতন করা হয়েছে, রিমান্ডের মতো মাইক দিয়ে তাকে আমরা এমন অবস্থা পেয়েছি তাকে। তারপরে আমরা যেইখানে যে হসপিটাল থাকে হসপিটালে তিনি ভর্তি ছিল। তারপরে 3 মাস পরে তাকে জামিনে মুক্তি করা হয়। সে তারপরে শারীরিকভাবে সুস্থ হওয়ার পরে আবারও সে রাজপথে ফিরে আসে। তখন যে পেটোয়া বাহিনী, স্বৈরাচার বাহিনী, তারা বুঝতে পেরেছে যে এই বাপ্পিকে যদি রাজপথ থেকে সরানো না হয় তাহলে এই সরকার আরও দ্রুত পতন হয়ে যাবে। তাই আমার ভাইকে নির্মমভাবে হত্যা করে হয়েছিল। আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই এবং সেই ফজলুল তাপসকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে বিচারের সম্মুখীন করুক, এটা আমি আমার সরকারের কাছে এবং কি পরবর্তী নির্বাচিত সরকারের কাছে দাবি জানাচ্ছি। আর আপনাদের মাধ্যমে একটু কথা বলতে চাই যে 2024-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের বিষয়ে একটা কথা বলতে চাই। গণ অভ্যুত্থান একদিনে হয়নি, এটা তিলে তিলে হয়েছে। আর এটার মূল নায়ক বিএনপির নেতাকর্মীরা, যারা ভিন্ন মতবাদ ছিল, যারা ভিন্ন দল করতো, যারা সরকারের বিরুদ্ধে কথা বলতো। আপনি দেখেন 2024-এর আগ পর্যন্ত সারজিদ, এই নাহিদ, তারপরে আরও যারা এই হাসনাত, এরা যারা আন্দোলনের সম্মুখে ছিল, আপনি একটু একটু বিষয়টা ঠান্ডা মাথায় দেখবেন। আপনি কেউ কি অপরাধের ঊর্ধ্বে? সেও তো কোনো না কোনোভাবে এই স্বৈরাচার শেখ হাসিনার দোসর ছিল 2024-এর 24শে জানুয়ারি, জুলাই মাসের আগে, ঠিক কিনা? এখন একটা পর্যায়ে তারা দেখতে পেরেছে যে আসলে অন্যায় হচ্ছে, তারা ঘুরে দাঁড়িয়েছে, তারপরে গণঅভ্যুত্থান হয়েছে। কিন্তু এখন তারা যে সুবিধা ভোগ করছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে না? তারা কি বিচারের ঊর্ধ্বে চলে যাবে? তাদেরকেও বিচার করতে হবে, তারাও তো অপরাধী ছিল। তারা কি সুযোগ সুবিধা ভোগ করেনি? তারাও ভোগ করেছে। তারা আজকে বড় বড় কথা বলে, তাদের পরিবারে কে শহীদ হয়েছে?
আমি আরও একটা দাবি জানাবো নির্বাচন পরবর্তী সরকারের কাছে, এই হাসনাত, নাহিদ এদের সকলের সম্পদের হিসাব নিতে হবে, কীভাবে তারা এত টাকার মালিক হলো। ধন্যবাদ সবাইকে।
আপনার নামটা বলেন।
আমি শেখ মহিউদ্দিন মোহন, আমি বৃহত্তর ধানমন্ডি থানার ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিলাম, সাবেক 52 নম্বর ওয়ার্ড, আর আমার সভাপতি ছিল শহীদ মাহবুবুর রহমান বাপ্পি ভাই।
এখন কি পদে আছে?
বর্তমানে আমি কোনো পদে নেই। ইনশাআল্লাহ সামনে যদি দল মনে করে যে আমার নেতৃত্বে দল এগিয়ে যাবে, আমাকে আবারও সুযোগ দেবে ইনশাআল্লাহ।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এখানে আপনাদের আজকে জানানো হয়েছে, দাঁড়াবেন আপনারা। তা আসলে এই বিচারটি দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে, হচ্ছে না কেন, পিছিয়ে যাচ্ছে কেন, কারণটা কি?
আমরাও জানতে চাই কেন হচ্ছে না, কেন হচ্ছে না, আর কেন তারা এই গুম খুনের যে সাথে যারা জড়িত ছিল, যেমন ধরেন আপনি জিয়াউল হাসান, যার ব্যাপারে আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন, যিনি গুম খুনের মহানায়ক, যার ক্রমাগত প্রমোশন হয়েছিল এই গুম খুনের পরিকল্পনা করার মাধ্যমে, তাকে কেন বিশেষ সুবিধা দেওয়া হয় এখানে? তাকে তো জুতা পিটা করা দরকার আগে, তারপরে তার বিচার করা দরকার, ঠিক কিনা? ধন্যবাদ।
শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এই কাজগুলো দীর্ঘদিন ধরে করে আসছি। যেহেতু এই আন্দোলন সংগ্রামে আমিও ছিলাম, আমিও জুলাই যোদ্ধা এবং পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমি আহত হয়েছিলাম, আমি একেবারে মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। এরপর আমি মুগদা মেডিকেল হাসপাতালে ভর্তি হই, প্রায় এক মাসের মতো আমি আইসিইউতে ছিলাম। কিন্তু রাষ্ট্র আমাদের আসলে দেখছে না। আমরা বিভিন্ন জায়গায় ধার দেনা করে আমরা চিকিৎসা হয়েছি, কিন্তু আমাদের কেউ দেখে না। ঠিক এমনই অনেক গুম খুন পরিবার এদেশে আছে, তাদের বিচার আসলে কেন হচ্ছে না, এটা আসলে আমাদের চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই জন্য আমরা বিভিন্ন ধরনের যারা বিভিন্ন এলাকার বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাদের থেকে আমরা সাক্ষাৎকারগুলো গ্রহণ করছি এবং আমিও চাই যে আমার পিতা ভাই হত্যার বিচার হোক এবং ত্বরান্বিত করা হোক। আমাদের যারা এসব হত্যার সাথে জড়িত ছিল তারা আওয়ামী মাফিয়া, এমপি, মন্ত্রী এবং সেখানে তাদের প্রশাসন জড়িত ছিল। এই জন্য আমার পিতা ভাই এর হত্যার বিচার আমি চাই। আমার ভাই বিশিষ্ট রাজনীতিবিদ খন্দকার রবিউজ্জামান শিপা, উনি বিএনপির রাজনীতি করতেন, উনি ঝিনাইদহ জেলা শৈলকুপা উপজেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন। মেজর জেনারেল জিয়াউর রহমানের হাত ধরে উনি জাগদল থেকে বিএনপি রাজনীতির সাথে জড়িত এবং সেই সাথে আমরাও। সে কারণেই আমার ভাই হত্যা হয়েছে এবং সে বিচার আমরা আজও পাইনি। আমাদের তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দিয়েছে। জয়নাল হাজারী এলাকায় আমার ভাই ঠিকাদার ছিলেন, কাজ করতে গিয়েছিলেন, উনি পানি উন্নয়ন বোর্ডের এলজিইডি ঠিকাদার ছিলেন। সমস্ত টাকা পয়সা চেকে স্বাক্ষর করে নেয় জয়নাল বাহিনী দিয়ে, তার বাহিনী নিয়ে আসে অস্ত্র শস্ত্র নিয়ে। সে টাকাও আমরা ফেরত পেতে চাই, এখন পর্যন্ত আমরা পাইনি। জয়নাল হাজারী মারা গেলেও তার সম্পত্তি ক্রোক করে আইনের মাধ্যমে এটা আমাদেরকে ফেরত দেওয়া হোক, আমাদের দাবি অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে। বিশেষ করে এ দাবি আমরা দীর্ঘদিন ধরে জানিয়ে আসছি, আমরা আজও এই হত্যার বিচার পাইনি।
বাবা, কয় ভাই বোন আপনারা? কয় ভাই বোন?